শ্রদ্ধেয় হবু শিক্ষক মণ্ডলী ও সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি একেবারেই গুরুত্বপূর্ণ। ntrca কর্তৃক যে পরিপত্র, অর্থাৎ যারা নতুন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের কিভাবে আপনারা এমপিওর জন্য আবেদন করবেন। অবশিষ্ট 6, এখান থেকে আমি মূল যেই কথাগুলো বা যেগুলো প্রয়োজন নতুন শিক্ষকদের জন্য সেগুলোই আমি নিয়ে এখান থেকে কথা বলতেছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন এখানে স্বাক্ষর করা, এটা ছিল টোটাল 44 পেজের একটি পরিপত্র। সেখান থেকে আমি কেটে শুধুমাত্র আপনাদের যারা নতুন এমপিওভুক্ত হতে যাচ্ছেন বা সুপারিশ প্রাপ্ত হয়েছেন তাদের জন্য যেটি প্রযোজ্য সেই পৃষ্ঠা কয়টাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রয়োজনে এটির পিডিএফ লাগলে আমি সেটিও দেব। তো আপনারা ভিডিওটি দেখুন, আগে বুঝুন, তারপরে আপনাদের যা কিছু প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন। এর জন্য যেসব কাগজপত্র লাগবে, যেসব ডকুমেন্ট লাগবে, কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার এখানে সংক্ষেপে এগুলো দিয়ে দেওয়া আছে 1 থেকে 26টা। এবং যাদের বিএড করা আছে অলরেডি উচ্চতর স্কেলের জন্য যারা বিএড করে ফেলেছেন তাদের জন্য আরও অতিরিক্ত কয়েকটি কাগজ লাগবে। তো এখানে সেগুলো দিয়ে দেওয়া আছে, এগুলো আপনারা নিজে পড়ে নেবেন। আমি পিডিএফ আকারে এটি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন সেটিও দেখে দেবো। দেখেন, তারপরে আমি বিস্তারিত আপনাদের সাথে বলতেছি। 1 নম্বরে এমপিও ভুক্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র। ntrca কর্তৃক সুপারিশপ্রাপ্ত নতুন শিক্ষকদের নতুন এমপিও ভুক্তি। এর সাথে যারা পুরান এমপিও ইন্ডেক্স ট্রান্সফার করতে চাচ্ছেন, নিয়োগপত্র ও যোগদানপত্রের নমুনা নির্দেশনা সহ এখানে পেয়ে যাবেন। তো মূল আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে এমপিও ntrca কর্তৃক সুপারিশপ্রাপ্ত নতুন শিক্ষকদের জন্য এমপিও ভুক্তি যেটি, সেটি নিয়েই আমি কথা বলবো আজকে। তো 1 নম্বরে দেখতেই পাচ্ছেন আপনারা এখানে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, এটার অর্থ হচ্ছে 1 নম্বরে যে কাগজটা লাগবে সেটা হচ্ছে প্রতিষ্ঠান প্রধানের আবেদন। তো আবেদনটা কিভাবে করবে সেটাও এখানে বিস্তারিত লিখে দেওয়া আছে। আবেদনের মূল অংশ এটি হবে, মহাপরিচালক বরাবর প্রতিষ্ঠান প্রধান সংশ্লিষ্ট শিক্ষকের এমপিও ভুক্তির জন্য আবেদন করবেন। তাহলে আবেদনটা এমপিওর জন্য আবেদনটা করবে প্রতিষ্ঠান প্রধান। আপনি যেই প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন সেই প্রতিষ্ঠানে যখন যোগদান করবেন তখন প্রতিষ্ঠান প্রধান আপনাকে একটি আবেদনপত্র দিবে, এটি আর কি প্রতিষ্ঠানের নিজস্ব প্যাডে এই আবেদনপত্র লিখতে হবে এবং নিচের বাম দিকে প্রধান শিক্ষকের সিল থাকবে, স্বাক্ষর এবং তারিখ থাকবে। ডান দিকে প্রতিষ্ঠানের সভাপতির সিল এবং স্বাক্ষর দিতে হবে। বিস্তারিত আপনারা জানতে পারলেন যে প্রতিষ্ঠান প্রধান যে আবেদনপত্রটি আপনাদেরকে দিবে সেটা কিভাবে হবে সেটা কিন্তু এখানে আপনারা জানতে পারলেন। এরপরে যেটি থাকবে সেটি হচ্ছে filled up application for information form. এই ফর্মটি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের এমপিও সার্ভার থেকেই ডাউনলোড করা যায়। অর্থাৎ এই ফর্মটি আপনারা কোথায় পাবেন? এমপিও ভুক্ত, অর্থাৎ প্রতিষ্ঠানের এমপিও সার্ভার থেকে, প্রতিষ্ঠানের যে এমপিও সার্ভার আছে সেখানেই ডাউনলোড করতে পারবেন ফর্মটা। ফর্মটি অনেক বড়, এতে শিক্ষকের ব্যক্তিগত তথ্য, একাডেমিক তথ্য, এই ফর্ম প্রতিষ্ঠান সংক্রান্ত তথ্য সহ অনেক কিছু ফিল আপ করতে হয়, তবে ফর্মের প্রথম 3 পাতা দিলেই চলে। বাকি পৃষ্ঠাগুলোতে বিভিন্ন তথ্যের নমুনা দেয়া থাকলে যেগুলো না দিলেও হয়। ফর্মের নির্ধারিত জায়গায় প্রতিষ্ঠান প্রধান এবং সভাপতির সিলসহ স্বাক্ষর দিতে হবে। প্রার্থী নিজেরও স্বাক্ষর করতে হবে এই ফর্মে। তাহলে এই ফর্মটা আপনারা পাবেন কোথায়? প্রতিষ্ঠানের এমপিও সার্ভারে। প্রতিষ্ঠানের এমপিও সার্ভার থেকে এই ফর্মটা ডাউনলোড করা যাবে। 2 নম্বর। 3 নম্বরে একাডেমিক সার্টিফিকেট এইচএসসি বা এর সমমান আর কি যেটা আছে সেটা অরিজিনাল সার্টিফিকেট যেটি, সেটির ফটোকপি লাগবে। অর্থাৎ অরিজিনাল সার্টিফিকেটটা দিবেন, সেটা স্ক্যান করে দিয়ে দিতে হবে। এখানে আপনার এসএসসি দাখিল এইরকম যে সার্টিফিকেটটা আছে সেখানে গ্রহণযোগ্য নয়, সত্যায়িত করে দিলেও তা গ্রহণযোগ্য নয়, ফটোকপি গ্রহণযোগ্য হবে না। তাহলে মূল সার্টিফিকেট এটা কোনো সত্যায়িত করা যাবে না, সনদের মূল কপি স্ক্যান করে দিতে হবে, ফটোকপি গ্রহণযোগ্য নয়, সত্যায়িত করে দিলেও তা গ্রহণযোগ্য নয়। অর্থাৎ ফটোকপিতে যদি আপনি সত্যায়িত করেন তাও গ্রহণযোগ্য হবে না, মূল কপি স্ক্যান করে দিতে হবে। মনে রাখবেন, এমপিও আবেদনে যে সকল প্রকার সার্টিফিকেট ফটোকপি অস্পষ্ট দিলে আবেদন গ্রহণ করবে না। তারপরে দেখেন আপনার 4 নাম্বার একাডেমিক সার্টিফিকেট, এটা তো গেল, ও এটাই আর কি একাডেমিক সার্টিফিকেট এইচএসসি, এটা হলো এসএসসি, এটা হলো এইচএসসি। এখানে আপনার এইচএসসি পাস, অর্থাৎ একই, এই যে আপনার 3 থেকে যে সার্টিফিকেটগুলো, এক কথায় আমি বলে দিচ্ছি আপনাদেরকে যেগুলো সার্টিফিকেটের অপশন আছে এইগুলো 8 পর্যন্ত, অর্থাৎ 3 থেকে 8 পর্যন্ত যে সার্টিফিকেটগুলো এখানে বলা হয়েছে, প্রত্যেকটা সার্টিফিকেটের যাদের যতটুকু শিক্ষাগত যোগ্যতা সেই শিক্ষাগত যোগ্যতার সব সার্টিফিকেটগুলোর মূল কপি দিতে হবে। তারপরে 9 নাম্বার ntrca অরিজিনাল, অর্থাৎ আপনি যদি নিবন্ধনধারী শিক্ষক হন তবে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের ntrca প্রদত্ত যে সনদ আছে অর্থাৎ সার্টিফিকেট আছে ntrca এর, সেই সার্টিফিকেটের মূল কপি এখানে দিতে হবে। 10 নম্বর হচ্ছে marksheet of bachelor degree exam, এটারও ডিগ্রি সার্টিফিকেটের মূল কপি স্ক্যান করে দিতে হবে। তারপরে অরিজিনাল অ্যাপয়েন্টমেন্ট লেটার অরিজিনাল, অর্থাৎ আপনার নিয়োগপত্র অরিজিনাল কপি যেটা সেটা স্ক্যান করে দিতে হবে। আপনি যখন নিয়োগপত্র আপনাকে দিয়েছে প্রতিষ্ঠান, সেটার যে অরিজিনাল কপিটা ছিল সেটা স্ক্যান করে দিবেন। জয়েনিং লেটার, আপনি জয়েন করছেন যে সেটার যে পত্রটা ছিল সেটার অরিজিনাল কপি দিতে হবে। তারপরে আসলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, যে ব্যাংকে আপনার হিসাব খোলা হয়েছে সেই ব্যাংক কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র এবং সাথে টাকা জমা দেওয়ার রসিদ, সাধারণত যে ব্যাংকে থেকে প্রতিষ্ঠান। আচ্ছা, এখানে আমি সাফ কথা আপনাদেরকে সহজে বলে দেই, সেটা হচ্ছে আপনি যেই প্রতিষ্ঠানে এমপিও ভুক্ত হয়েছেন বা সুপারিশ প্রাপ্ত হয়েছেন, ওই প্রতিষ্ঠান যেই ব্যাংকের মধ্যে অ্যাকাউন্ট করেছে আপনিও সেই ব্যাংকে অ্যাকাউন্ট করবেন, অন্য কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করে ঝামেলায় যাবেন না। ওই প্রতিষ্ঠান যেই ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন আপনিও সেই ব্যাংকে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে আপনি অ্যাকাউন্ট থেকে একটি ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক সার্টিফিকেট যেটি সেটি নেবেন এবং একটি রসিদ নেবেন, টাকা জমা দেওয়ার রসিদ নেবেন। এইটা আর কি স্লিপের মূল স্ক্যান করে বলবেন না। আচ্ছা, এটা গেল। 14 নাম্বার 14 নম্বর হচ্ছে number of student related subject religion, আপনি যে সাবজেক্টের উপর অর্থাৎ প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীর তালিকা যেটা আর কি, অর্থাৎ কোন শ্রেণীতে এবং কোন বিভাগে কতজন ছাত্রছাত্রী অধ্যয়নরত আছে তার একটি তালিকা প্রতিষ্ঠানের প্যাডে লিখতে হবে। সেক্ষেত্রে হাতের লেখার চেয়ে কম্পিউটার কম্পোজ করে দেওয়া ভালো। তালিকার নিচের অবশ্যই প্রতিষ্ঠানের প্রধানের স্বাক্ষর দিতে হবে। অর্থাৎ আপনি যে সাবজেক্টে সুপারিশপ্রাপ্ত হয়েছেন ওই সাবজেক্টে ওই প্রতিষ্ঠানে ওই ক্লাসে কতজন শিক্ষার্থী আছে তাদের একটি লিস্ট দিতে হবে প্রতিষ্ঠানের প্যাডে। অবশ্যই সেই প্যাডের মধ্যে প্রতিষ্ঠান প্রধানের সিল স্বাক্ষর থাকতে হবে। 15 নাম্বার লাইব্রেরি পার্টনারশিপ, তারপরে প্রতিষ্ঠানের লাইব্রেরি সংক্রান্ত তথ্য আর কি, লাইব্রেরিতে কোন বিষয়ের কতগুলো পুস্তক মজুদ আছে, কি কি সুবিধা বিদ্যমান তা উল্লেখ করে প্রতিষ্ঠানের প্যাডে প্রতিষ্ঠানের প্রধানের সিল স্বাক্ষর করে লাইব্রেরি পার্টিকেলস তৈরি করতে হবে। এবং প্রতিষ্ঠানের লাইব্রেরি না থাকলে তবে দেওয়ার প্রয়োজন নেই, যদি প্রতিষ্ঠানের লাইব্রেরি না থাকে দেওয়ার প্রয়োজন নেই। এবং লাইব্রেরি সংক্রান্ত তথ্য দিয়ে জানা না থাকলে বা ঝামেলা হলে প্রতিষ্ঠানের নিজস্ব বাড়ি প্রতিষ্ঠানের নাম ঠিকানা উল্লেখপূর্বক প্রতিষ্ঠানে যে একটি লাইব্রেরি আছে সেটা উল্লেখ করে প্রত্যয়নপত্র দিলেও চলবে। আচ্ছা, তারপরে ল্যাবরেটরি পার্টিকুলার্স, এটা তো হচ্ছে এর মতোই ওর উপরেরটার মতোই আর কি। প্রতিষ্ঠানে যদি বিজ্ঞানাগার থাকে তাহলে দিবেন, না হলে প্রয়োজন নেই, অথবা প্রতিষ্ঠানের প্যাডে যেটা আছে এটা উল্লেখ করে দিতে হবে। টিচার সেলফ স্টেটমেন্ট, বর্তমান প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের প্যাটার্ন বা তালিকা, এমপিওভুক্ত কিংবা নন এমপিওভুক্ত শিক্ষক যারা আছে তাদের একটি প্যাটার্ন লিখতে হবে। এখানে বিস্তারিত কর্মচারীদের নামের প্যাটার্নে থাকতে হবে এবং এমপিওভুক্ত প্রার্থীর নামের পাশে মন্তব্যের ঘরে আবেদিত কথাটি লিখে দিলে ভালো হয়। তারপরে দেখেন এখানে রেজিমেন্টের সার্টিফিকেট, পদত্যাগপত্র অথবা মৃত্যু সনদ অথবা ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এটা তিনটা সার্টিফিকেটের কথা বলা হয়েছে। কোনো একটা কোনো ক্ষেত্রে প্রযোজ্য বা ভালোভাবে যদি এগুলো কারো ক্ষেত্রে প্রয়োজন হয় সেই ক্ষেত্রে তারা দিবে, যাদের প্রয়োজন নাই তাদের প্রয়োজন দেওয়া লাগবে না। 19 নাম্বার, আপনি যে পদে নিয়োগ পেয়েছেন সেই পদে পূর্বে যে শিক্ষক কর্মরত ছিল তার ব্যাংক সার্টিফিকেট প্রত্যয়নপত্র, এটি যে ব্যাংক থেকে প্রতিষ্ঠানের বেতন ভাতা দিয়ে উত্তোলন করা হয় সেই ব্যাংকের নির্দিষ্ট শাখায় যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তাহলে আপনার আগে আপনি যেই পোস্টে আসছেন ওই পোস্টে আপনার আগে যদি কেউ কর্মরত থেকে থাকে তাহলে তাদের তথ্য দিতে হবে, আর আপনার আগে যদি ওই পোস্টে কেউ না থাকে তাহলে তো আর নাই। তারপরে দেখতে পাচ্ছেন পরেরটা লাস্ট রেকগনিশন অফ ইনস্টিটিউট, প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃত অনুমোদনের কপি লাগবে। এগুলো প্রতিষ্ঠানের প্রধানের সাথে আপনারা নিজেরা পড়ে নেবেন, আমি এটা আপনাদেরকে দিয়ে দেবো, বিস্তারিত ভালোভাবে পড়বেন। 21 নাম্বার, তারপরে দেখেন 22, এইভাবে আপনার মোটামুটি বেশ কিছু এগুলো ভালোভাবে আপনাকে পড়তে হবে। আমি সবগুলো যদি পড়তে যাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তারপরে দেন কাটিং লাগবে 24 নম্বরে অরিজিনাল নিউজ পেপার, ntrca কর্তৃক শিক্ষক নিয়োগ কর্মচারীর জন্য যে পত্রিকায় গণবিজ্ঞপ্তি প্রকাশ ছিল সেই পত্রিকার মূল কপি স্ক্যান করে দিতে হবে।
উল্লেখ্য যে ফটোকপি গ্রহণযোগ্য নয়, তবে কোনো ক্ষেত্র বিশেষ যদি অরিজিনাল কপি না পাওয়া যায় ফটোকপি সত্যায়িত করে দিলে হবে। তো এখানে মূল অরিজিনাল কপি যেটা সেটা আমি আপনাদেরকে দিয়ে দেবো পিডিএফ, আপনারা সেটা দিয়ে দিবেন। ফার্স্ট এমপিও কপি, অর্থাৎ প্রতিষ্ঠানের যে এমপিও কপি প্রথম যেটা, লাস্ট এমপিও কপি যেটা বেতন উঠানোর আর কি, এগুলো প্রতিষ্ঠান প্রধানের কাছে চাইলে পেয়ে যাবেন। তারপরে 27 দেখেন, e requisition paper application copy results on status, এই অপশনে এগুলো কিভাবে ডাউনলোড করবেন সেখানেও এগুলো বিস্তারিত বলে দেওয়া আছে। এইভাবে দেখেন এখানে 32, তারপরে এই পর্যন্ত আর কি 32টা ডকুমেন্ট এখানে বিস্তারিত বলে দেওয়া আছে। আপনারা 1 থেকে 32 পর্যন্ত সবগুলো ভালোভাবে পড়বেন, একবারের জায়গায় দুইবার পড়বেন, ভালোভাবে বুঝে তারপরে কাগজগুলো অতি দ্রুত রেডি করে ফেলুন, যেগুলো আপনার লাগবেই এগুলো তো আর দেরি করে লাভ নেই, দ্রুত রেডি করে ফেলুন। তবে আবারও একটি কথা বলে রাখছি, ব্যাংক অ্যাকাউন্ট যখন করবেন অবশ্যই আপনার প্রতিষ্ঠান যেই ব্যাংকে, প্রতিষ্ঠানের এমপিও করার জন্য সব শিক্ষক যেই ব্যাংকে অ্যাকাউন্ট করেছে আপনিও ওই ব্যাংকেই অ্যাকাউন্ট করবেন। আপনার বাড়ি যেখানেই থাক না কেন আপনি আপনার সুপারিশকৃত প্রতিষ্ঠানে যেই ব্যাংকে অ্যাকাউন্ট আছে, যেই শাখায় আছে, ওই ব্যাংকে ওই শাখায় অ্যাকাউন্ট করবেন। এখানে হলে ট্রান্সফার এমপিও, যাদের এমপিও ট্রান্সফার করা প্রয়োজন তাদের জন্য। আর সুপারিশপ্রাপ্ত যাদের, আবারও এই কপিগুলো দিয়েছিলাম, আবারও এখানে একটা নমুনা কপি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ntrca কর্তৃক সিলেক্টেড হয়েছেন তারা নিয়োগপত্র প্রাপ্তির আবেদন জানিয়ে নিচের ফরম্যাটে একটি আবেদনপত্র লিখতে পারেন, এখানে দিয়ে দেওয়া আছে। তারপরে যোগদানপত্র আছে, এখানে যোগদানপত্রের নমুনা কপি, এই যে যখন নিয়োগপত্র যোগদানপত্র দিবে তখন যোগদানপত্রের নমুনা কপিটা ওখানে দিয়ে দেওয়া আছে, আপনারা প্রয়োজন এটাও নিতে পারেন। আচ্ছা, তারপরে সমপদে যারা নতুন স্কুল কলেজ মাদ্রাসা সুপারিশ প্রাপ্ত হয়েছেন এমপিওভুক্তির জন্য কাগজপত্র, এখানে এই কাগজগুলো আবারও সংক্ষেপে 1 থেকে দেখেন 24টা পর্যন্ত দিয়ে দেওয়া আছে, যে 1 থেকে 24টা বিস্তারিত আমি পড়লাম আগে, এগুলোই মূলত এই কাগজগুলো যেগুলো আমরা আগে পড়লাম বিস্তারিত, এই যে 1 থেকে 32 পর্যন্ত দেওয়া আছে, এই 32টার থেকে ওখানে 24টা আছে। তো টোটাল আপনাদের মূল এখান থেকে আপনারা সব ডকুমেন্টগুলো এখানে পেয়ে যাবেন, কিভাবে কালেক্ট করবেন তারও বিস্তারিত এখানে বলে দেওয়া আছে। তো এবার আমি আপনাদেরকে পেপার কাটিংটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হলো আপনাদের পেপার কাটিং, প্রকাশ হয়েছে 17/6/2025 তারিখ, পাবলিশ ডেট 17/6/2025 তারিখ, এডিশন দ্বিতীয় সংস্করণ সর্বশেষ যেটা, ষষ্ঠ নিয়োগ সুপারির জন্য বিজ্ঞপ্তি 2025, সেটা হলো পেপার কাটিং। এটির পিডিএফ যেটা পিডিএফ সেটা আপনারা পেয়ে যাবেন। এই পিডিএফ লিঙ্কটা আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনার যে ডকুমেন্ট আছে এই যে এই ফুল ডকুমেন্টটার লিঙ্ক এবং এটা একসাথে দিয়ে দেওয়া আছে। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা কমেন্ট বক্সে এই লিঙ্কটা পেয়ে যাবেন, কমেন্ট বক্স থেকে ডাউনলোড করে নেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।